আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহ। Khelar Hat চ্যানেলের পক্ষ থেকে খুব মজাদার খেলা নিয়ে এসেছি, সুন্দর খেলা। খেলা হচ্ছে বেলুন হাওয়াতে রেখে গ্লাসের উপরে বল রাখতে হবে। ছোট ছোট বল রয়েছে, সেগুলো গ্লাসের উপর রাখতে হবে। তো যারা আমাদের Khelar Hat চ্যানেলের পক্ষে আপনারা দেখছেন, তো আমাদের সাপোর্টে থাকেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা খেলা শুরু করছি, আপনারা মজা নিতে থাকেন। 1 2 3 স্টার্ট। খুব সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা। না, আরও আছে, আরও ঠিক করতে হবে। যেটা বলেছে বল উঠাতে হবে, গ্লাস ঠিক করতে হবে। গ্লাস পড়ে গেলে হবে না, ঠিক হাওয়াতে উড়াও, হাওয়াতে উড়াও, হাওয়াতে দাও, হাওয়াতে দাও আবার।